bangladesh এর রাজনীতিতে মেজর জিয়াউর রহমান ও খালেদা খানম দুটো ঐতিহাসিক নাম। জিয়াউর রহমান ছিলেন একাধারে bangladesh এর সপ্তম রাষ্ট্রপতি, সেনাপ্রধান এবং একজন বীর মুক্তিযোদ্ধা। এসবের পাশাপাশি তিনি bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা। বিপরীতে খালেদা ছিলেন অতি সাধারণ একটি পরিবারের মেয়ে। তার পরিবারের কেউই রাজনীতি করত না। তবুও তাদের মধ্যে কিভাবে পরিচয় হয়েছিল, কিভাবে তাদের বিয়ে হয়েছিল, ভিডিওটিতে থাকছে তারই আদ্যপান্ত। ১৯৩৬ সালের ১৯শে জানুয়ারি বগুড়া জেলার বাগবাড়ি গ্রামে মনসুর রহমান এবং জাহানারা খাতুনের ঘরে জন্মগ্রহণ করেন জিয়াউর রহমান। তার ডাকনাম কমল। পাঁচ ভাইয়ের মধ্যে জিয়াউর রহমান ছিলেন দ্বিতীয়। তার শৈশবের কিছুকাল বগুড়ার গ্রামে ও কিছুকাল কলকাতা শহরে অতিবাহিত হয়। ভারতবর্ষ বিভাগের পর তার জন্মস্থান পূর্ব পাকিস্তানের অংশে চলে আসেন এবং তার পিতা মনসুর রহমান পাকিস্তানের পক্ষে অপশন দিয়ে করাচিতে চলে আসেন। করাচিতে এক মাসের মতো ভাড়া বাসায় থাকার পরে জেকব লাইনে তারা বসবাস শুরু করেন। ১৯৪৮ সালের ১ জুলাই কমল করাচি একাডেমি স্কুলে সপ্তম শ্রেণীতে ভর্তি হন। ১৯৫২ সালে এই স্কুল থেকেই তিনি দ্বিতীয় বিভাগে ম্যাট্রিক পাশ করেন। এরপর ভর্তি হন ডিজে কলেজে। একই বছরে তিনি কাকুল মিলিটারি একাডেমিতে অফিসার ক্যাডেট হিসেবে যোগদান করেন। ১৯৫৩ সালে তিনি কাকুল পাকিস্তান মিলিটারি একাডেমিতে অফিসার ক্যাডেট হিসেবে যোগদান করেন। ১৯৫৫ সালে তিনি সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে কমিশন প্রাপ্ত হন। সেখানে তিনি ২ বছর চাকুরি করেন। এরপর ১৯৫৭ সালে ইস্ট বেঙ্গল রেজিমেন্টে বদলি হয়ে আসেন। তিনি ১৯৫৯ থেকে ১৯৬৪ সাল পর্যন্ত পাকিস্তান সেনাবাহিনীর গোয়েন্দা বিভাগে কাজ করেন। ১৯৬০ সালে পূর্ব পাকিস্তানের দিনাজপুর শহরের ১৫ বছর বয়সী কিশোরী খালেদা খানম পুতুলের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন ২৪ বছর বয়সী জিয়াউর রহমান। জানা যায়, দিনাজপুরে থাকার সময় পুতুলের পরিবারের সাথে একটা সুসম্পর্ক গড়ে ওঠে মেজর জিয়ার। পুতুলের সাথে প্রেম পরকীয়ার কোনো সম্পর্ক ছিল না, এটা ছিল একটা পারিবারিক সম্পর্ক। সেই সম্পর্কের জেনেই পুতুলদের বাসায় আনাগোনা ছিল জিয়ার। তো হঠাৎ একদিন তিনি পুতুলের মাকে বলে বসেন, আমি আপনার জামাই হতে চাই। মানে তিনি পুতুলকে বিয়ে করতে চান। প্রথম অবস্থায় পুতুলের মা তেমন কোনো প্রতিক্রিয়া দেখাননি, মজার ছলে ভেবে হেসে কেটে পড়েন। তবে জিয়ার কাছে বিষয়টা মোটেও মজার ছিল না। তিনি বিয়ের বিষয়ে খুবই সিরিয়াস ছিলেন। তাই প্রথমবার নিজে বললেও পরে নানানজনকে দিয়ে লাগাতার প্রস্তাব পাঠাতেই থাকেন। একটা সময় বিষয়টি পুতুলের গোটা পরিবার জানতে পারে। তখন পুতুলের বয়স কম হওয়ায় কেউই রাজি ছিলেন না। বিপরীতে আবার জিয়া সেনাবাহিনীর লোক ভেবে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান। আর জিয়ার পীড়াপিড়িতে একটা সময় বিয়ে দিতে বাধ্য হন পুতুল পরিবার। পুতুলের সৌন্দর্য নিয়ে তো নতুন করে বলার কিছু নেই। বুড়ো বয়সেও তিনি যেমন সুন্দরী, তাতে ধারণা করাই যায় তরুণী বয়সে কেমন ছিলেন। মূলত তার রূপে পাগল হয়ে বিয়ে করেছিলেন মেজর জিয়াউর রহমান। বিয়ের ৫ বছর পর ১৯৬৫ সালের ২০ নভেম্বর পুতুল মানে বেগম খালেদা জিয়ার প্রথম পুত্র তারেক রহমানের জন্ম হয়। ১৯৭০ সালের ১২ আগস্ট বেগম খালেদা জিয়ার দ্বিতীয় ও কনিষ্ঠ সন্তান আরাফাত রহমান কোকো জন্ম লাভ করে। ১৯৬৫ সালে স্বামী জিয়াউর রহমানের সাথে পশ্চিম পাকিস্তানে বর্তমান পাকিস্তানে যান খালেদা জিয়া। ১৯৬৯ সালের মার্চ পর্যন্ত করাচিতে স্বামীর সাথে ছিলেন। এরপর ঢাকায় চলে আসেন। কিছুদিন জয়দেবপুরে থাকার পর চট্টগ্রামে স্বামীর পোস্টিং হলে তার সঙ্গে সেখানে এবং চট্টগ্রামের ১৬ শহর এলাকায় বসবাস করেন। মুক্তিযুদ্ধের সময় মে মাসে খালেদা জিয়া নৌপথে ঢাকায় চলে আসেন। বড় বোন খুরশিদ জাহানের বাসায় ১৭ জুন পর্যন্ত থাকেন। ২ জুলাই সিদ্ধেশ্বরীতে জনাব এস আবদুল্লাহর বাসা থেকে পাক সেনারা তাকে দুই ছেলেসহ বন্দী করে। ১৯৭১ সালের ১৫ ডিসেম্বর পর্যন্ত তিনি ঢাকা ক্যান্টনমেন্টে বন্দী ছিলেন। ১৬ ডিসেম্বর bangladesh স্বাধীন হলে তিনি মুক্তি পান। রাজনীতিতে আসার আগ পর্যন্ত বেগম জিয়া একজন সাধারণ গৃহবধূ ছিলেন। জিয়াউর রহমান bangladesh এর রাষ্ট্রপতি থাকাকালীনও রাজনীতিতে বেগম জিয়ার উপস্থিতি ছিল না। অতঃপর জিয়াউর রহমানের মৃত্যুর পর কিভাবে তিনি রাজনীতিতে যোগদান করেন ও কিভাবে ১০ বছরের মধ্যে দেশের ইতিহাসের প্রথম নারী প্রধানমন্ত্রী বনে যান, এ নিয়ে আমাদের একটি ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। অবশেষে জানতে চাই, একজন স্ত্রী ও মা হিসেবে খালেদা জিয়াকে আপনারা কত মার্ক দিবেন? কমেন্টে জানাতে পারেন তা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।